নিজের ভালোবাসা মানুষের বিয়ে নিজের চোখের সামনে দেখতে হবে, আবার তার জন্য আমাকে ঘটা করে দাওয়াত করা হয়েছে। অভিকে আমি ভালোবাসি, শুধু ভালোবাসি বললে ভুল হবে, ভীষণ রকম ভালোবাসি। অভিও হয়তোবা আমাকে ভালোবাসে, কিন্তু অভিও যেমন জানে আমিও তেমন জানি অভির সাথে আমার বিয়ে হওয়াটা কখনোই সম্ভব নয়। তার জন্য সবচেয়ে বড় দুইটা কারণ হলো, অভিদের মতো আমরা এতটা বড় লোক নই, আর আমি শহুরে মেয়েদের মতো স্মার্ট কুল টাইপ সুন্দরীও নই। একবার তাকিয়ে আর একবার চোখ ফেরানোর মতো কিছু নেই আসলে আমার মাঝে। অভির বাবা মানলেও অভির মা কখনো মানবে না আমাকে। সেই আমি কেন অভির মতো স্মার্ট, ড্যাশিং আর বড়লোক বাবার একমাত্র ছেলের প্রেমে পড়তে গেলাম, মাঝে মধ্যে শুধু তাই ভাবি। অভির যে মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, বাবার কাছে শুনেছি সেই মেয়ে পুতুলের মতো সুন্দর, তার বাবার বড় বিজনেস, বড়লোক বাবার একমাত্র মেয়ে। সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো অভিও এই বিয়েতে রাজি হয়ে গেছে। অভি আমার ছোট চাচার ছেলে, সেই সুবাদে ছোটবেলা থেকেই একসাথে বড় হওয়া। আমরা গ্রামে থাকতাম আর অভিরা শহরে থাকত। মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে আমাদের দেখা হতো। একবার অভিরা গ্রামের বাড়িতে বেড়াতে আসলো, উদ্দেশ্য ছিল ছোট ফুপুর বিয়ে। আমি তখন ক্লাস 9-এ পড়ি। মহা ধুমধাম করে ছোট ফুপুর বিয়ে হলেও আমি এক বাড়িতে থেকেও সেখানে অ্যাটেন্ড করতে পারলাম না। তার কারণ আমার ভীষণ জ্বর ছিল। ওদিকে মা বাবা, বড় আপা সবাই ছোট ফুপুর বিয়ে নিয়ে ব্যস্ত, আমার দিকে কারোর খেয়াল করার কেউ নেই। অভি তখন পুরোটা সময় আমার সাথে রইল, মাথায় পানি দিয়ে দিল, গ্রামের কাঁচা রাস্তায় অনেক দূর সাইকেল চালিয়ে গিয়ে প্যারাসিটামল এনে দিল, তিনবেলা ভাত এনে খাইয়ে দিল। যথারীতি ফুপুর বিয়ের অনুষ্ঠান শেষ হলো আর উনি চলে গেলেন। তারপর এলো সব মেহমানদের সাথে অভিদের যাওয়ার পালা। যাওয়ার সময় অভি আমাকে একটা বই গিফট করল, হুমায়ুন আহমেদের নবনী। বইয়ের বাজে একটা চিরকুট পেলাম, সেখানে লেখা ছিল, তোর যতবার জ্বর হবে আমাকে কি তোর কপালে হাত দিয়ে জ্বর মাপার অধিকার দিবি সুব্রতা? তারপর আমার কি হলো আমি নিজেই জানি না। অভিরা এর আগে বহুবার গ্রামে এসেছে, থেকেছে, চলে গিয়েছে, ওইবারের মতো শূন্যতা আসেনি। পড়াশোনায় মন বসাতে পারছিলাম না, কাজ করতে পারছিলাম না, খেতে বসেও অস্থির লাগতো, ঘুম বসত না। বারবার মনে হচ্ছিল সামথিং ওয়াজ রং। কারণ খুঁজে পেয়ে আমি নিজেই অবাক। আমি অভিকে ভীষণ মিস করছি। অভি আমার কৈশোরের পছন্দ ছিল। একটা সময় অভিকে আমি ভীষণ রকম ভালোবেসে ফেললাম, একপাক্ষিক ভালোবাসা বলা যেতে পারে। তারপর অভির সাথে আমার যতটুকু কথা হয়েছে সব ফর্মাল, যতবার দেখা হয়েছে কেমন আছো পর্যন্ত সীমাবদ্ধ ছিল।
অভি হয়তো কখনো বুঝতেও পারেনি ওর মুখ থেকে কেমন আছো শব্দটা শোনার জন্য আমি কতটা ব্যাকুল হয়ে থাকতাম। সব কিছু গুছিয়ে নিয়েছিস মা? বিকেলে কিন্তু ট্রেন। আমার ডাকে হুঁশ ফিরল। জি মা, সব গুছিয়ে নিয়েছি। আমার পার্সোনাল ডায়েরিটাও ব্যাগে ভরে নিলাম। এখানে অভির চিরকুটটাও যত্ন করে রেখে দিয়েছি। মা আমার পাশে বসে মাথায় হাত রেখে বললেন, কিরে শুভ্র মা, মন খারাপ নাকি? মা আদর করে আমাকে শুভ্র বলে ডাকেন। আমি চুপ করে রইলাম। মা বললেন, মন খারাপ করিস না মা, আল্লাহ এক জীবনে সবার সব ইচ্ছা পূরণ করে না, এটাই জগতের নিয়ম। তবে যদি ধৈর্য ধরে থাকিস, যা নেন তার থেকে আল্লাহ উত্তম কিছু দেন। মাকে আমি কখনোই কিছু বলি না, কিন্তু উনি আমার মুখ দেখেই কিভাবে কিভাবে যেন সব কিছু বুঝে যান। মা হলো এমনই হয়। অভির প্রতি একরাশ অভিমান নিয়েই আমি ব্যাগ গুছিয়ে ফেললাম। ভাইয়া ভাইয়া, দেখ তো কাকে বেশি সুন্দর লাগছে। হুড়মুড় করে অভির ঘরে ঢুকে যায় ইরা আর মীরা। দুজনেই শাড়ি পরেছে, চোখে কাজল দিয়েছে, চুলে হাত খোপা করেছে। সবচেয়ে বড় কথা, সবসময় ওয়েস্টার্ন পরা মেয়ে দুটো সুন্দর করে শাড়ি পরেছে। যদিও কারো ঠিকমতো কুচি দেওয়াই হয়নি। দুবোনকে অভি খুবই ভালোবাসি। অভি দুজনের দিকে তাকিয়ে বলল, বরাবরের মতো দুজনকে সুন্দর লাগছে। মীরা ফিক করে হেসে বলল, বরাবর কিভাবে হয়, আগে তো শাড়িই পরিনি ভাইয়া, এই প্রথমবার। ইরা বলল, শুধু সুন্দর বললে হবে না ভাইয়া, বলতে হবে তোমার কাছে কাকে বেশি সুন্দর লাগছে, আমাকে না মীরাকে। এখন হয়েছে আরেক জেলা, একজনকে সুন্দর বললে আরেকজন রাগ করবে। অভি দুজনার দিকে তাকিয়ে বলল, আমার দুবোনকেই পরীর মতো লাগছে। তখন অভির রুমে আমার মা এসে বললেন, ইরা মীরা বাইরে যাও, অভির সাথে আমার কথা আছে। ক্যাফেতেই গিয়ে কিছুক্ষণ ঘুরে আসো অভি। অভির মা বলল, শুধু ক্যাফেতে যাব কেন আম্মু? অভি প্রশ্ন করল সেটা। শুধু শুধু না, প্রীতি আসবে, গিয়ে ওর সাথে দেখা করে এসো। বিয়ের আগে দুজন দুজনকে একটু জানলে চিনলে, দুজনের সাথে একটু দুজন সহজ হলে আর কি। আম্মু, দুদিন পরেই তো বিয়ে, মেহমানরা সবাই আসতে শুরু করেছে, এখন কি দেখা করাটা খুব একটা দরকার? এত কথা বলো কেন অভি? অভির আম্মু বেশ রেগে গেলেন। তুমি তো কোনো কাজ করছো না, যাও পাঞ্জাবি পরে ভদ্র ছেলের মতো প্রীতির সাথে দেখা করে আসো। মিট my cousin Shaila আপু, হীরা বলল। শাইলা নামের মেয়েটা ঠোঁটে লিপস্টিক ঘষতে ঘষতে বলল, ইরা তোকে কতবার বলেছি না শাইলা না বলতে, I am Sheila. Meera ফিক করে হেসে বলল, শিলা কি জওয়ানি। শাইলা রাগের দৃষ্টিতে মীরার দিকে তাকালো। শাইলা মেয়েটা দেখতে খুব সুন্দর, কোমর সমান স্ট্রেট করা চুল, নখের নেল পালিশ মিররের মতো ঝকমকে, গোলাপি রঙের পোশাকে চমৎকার মানিয়েছে, গাল দুটো দিয়েও গোলাপি আভা ছড়াচ্ছে।
আমার দিকে তাকিয়ে বলল, হ্যালো। আমিও হেসে বললাম, আমি সুব্রতা। শাইলা আবার লিপস্টিক দেওয়ার মনোযোগী হলো। ইরা আমাকে ইশারায় বোঝালো এ মেয়ের মাথার তার ছেঁড়া। আমার হাত টেনে রুমের বাইরে এনে বলল, ছোট কালার মেয়ে শাইলা আপু। ভয়ঙ্কর কথা কি জানো, এই মেয়ে ভাইয়ার জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল। আমি চোখ খুলে বললাম, কি বলিস? ইরা সহজ ভঙ্গিতে বলল, হ্যাঁ সত্যি কথা। ভাইয়া শুধু বলেছিল শাইলা তোকে শাড়িতে সুন্দর লাগে না, তুই কখনো শাড়ি পরে আমার সামনে আসবি না। তাহলে তখন যে নাচতে নাচতে অভির বিয়েতে খেতে এলো? আমি জিজ্ঞেস করলাম। আসলে শাইলা আপু এই কাজ করার পরে ভাইয়া একদিন ওকে নিয়ে ঘুরতে গিয়েছিল, তারপর স্বাভাবিক হয়ে গেছে। তবে বলা যায় না কখন কি করে বসে, মাথার কোনো ঠিক ঠিকানা নেই। ইরার কথায় আমার কিঞ্চিত রাগ হলো। অভি আসলে চাই কাকে? ছাদের এক কোণে দাঁড়িয়ে আছি, লাল নীল সবুজ হলুদ সহ নানা রঙের মরিচবাতি জ্বলছে। অভিদের বাড়িতে এসেছি সন্ধ্যায়। ঘরভর্তি মেহমান। আম্মা অভির আম্মুর সাথে কাজে ব্যস্ত হয়ে গেলেন। আমি সারাঘর খুঁজেও অভিকে কোথাও খুঁজে পাইনি। ইরা আর মীরার সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে ছাদে এলাম। হঠাৎ নিঃশব্দে কেউ পেছন থেকে আমার কোমর জড়িয়ে ধরল। মুখ না ঘুরিয়েও আমি বুঝেছিলাম অভি এসেছে। অভির পারফিউমের কড়া গন্ধ আমার নাকে এসে লাগছিল। হালকাভাবে অভির হাতটা সরিয়ে নিয়ে ওর দিকে ঘুরলাম। পরনে 3/4 প্যান্ট এবং ব্ল্যাক টি শার্ট, অগোছালো চুলগুলো কপালে লেপটে আছে এবং কানে হেডফোন গোজা। আমি স্মিত হেসে বললাম, কংগ্রাচুলেশনস। অভি প্রতিউত্তরে একটা হাসি দিয়ে বলল, কিসের জন্য? এমা কেন? আপনার বিয়ে যে? আমি বললাম, বিয়ে তো আমার আগেই হয়ে গেছে তোমার সঙ্গে সুব্রতা। অভি সেটা বলল, যদিও কেউ জানে না। আমি ঠান্ডা গলায় বললাম, আপনার তাহলে মনে আছে? মনে করে ভালো করেছেন। আমি ডিভোর্স পেপারে সই করে দেব যখন বলবে তখন। অভি হালকা এসে বলল, ডিভোর্স পেপার রেডি সুব্রতা, তোমার যখন ইচ্ছা তখন সাইন করতে পারবে, কোনো সমস্যা নেই। অবশ্য সাইন না করলেও চলবে, আমাদের মধ্যে তো কিছুই হয়নি আর কেউ জানেও না। অভির কথায় আমার ভীষণ রাগ উঠল। দাঁতে দাঁত চেপে বললাম, বিয়ে করেছিলেন কেন তবে? ওটা অল্প বয়সের ঝোঁক ছিল। অভি সেটা বলল, তাই বলে আমার ফিলিংস নিয়ে খেলবেন? বলতে বলতে আমি কেঁদেই ফেললাম। তুমি তো কখনোই দাবি করোনি কিছু, বলে অভি আবারও হাসল। অভির হাসি দেখে রাগে আমার শরীর চলে যাচ্ছে। আমি নিচে চলে আসতে চাইলে অভি আমার হাত ধরে বলল, চলে যাচ্ছ কেন? দাঁড়াও, ঝগড়া করো। ঝগড়া করতে আমি আসিনি, আমি উত্তর দিলাম।
তাহলে কি সবাইকে আমাদের বিয়ের কথা জানাতে এসেছ? না, যে আমাকে চায় না তার সাথে আমি থাকতে চাই না। তাহলে নিশ্চয়ই দুঃখবিলাস করতে এসেছ। দুঃখ পাওয়ার কিছু নেই, আমি তো আর পরের ঘরে চলে যাব না। আমার ঘরে নতুন বউ আসবে, দুঃখ পাবে মেয়ে, বাড়ির লোকজন। আমি কোনো কথা না বলে হাতটা ছাড়িয়ে নিলাম। অভি পেছন থেকে বলল, সুব্রতা, খানিকক্ষণ নাচ তো দেখাতে পারতে। ইরামিরা রিহার্সাল করছে, তুমিও ওদের সাথে গিয়ে করতে পারো। আমি অভির কথা না শোনার ভান করে নিচে নেমে এলাম। ইরা, মীরা, শায়লা সহ আরও কয়েকজন কাজিন মিলে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছে, গান গাচ্ছে। অভিকে খোঁচা দিয়ে মীরা বলল, ভাইয়া গান তো অনেক হলো, এবার একটা কবিতা আবৃত্তি কর না। অভি গিটারটা একপাশে ঠেলে রেখে রবি ঠাকুরের কবিতা শুরু করল। প্রহর শেষে আলোয় রাঙ্গা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। এই সংসারের নিত্য খেলাই প্রতিদিনের প্রাণের মেলায়, বাটে ঘাটে হাজার লোকের হাস্য পরিহাস, মাঝখানে তার চোখে আমার সর্বনাশ। আবৃত্তি করতে করতে আমার দিকে কয়েকবার বাঁকা চোখে তাকালো। শায়লা বলল, অভি ভাইয়া খুবই সুন্দর হয়েছে, রোজ তোমার বউকে দুই লাইন কবিতা শোনাবে, দেখবে সে এমনিতেই পটে গেছে। সেদিন আকাশ পরিষ্কার ছিল, কটকটে লাল সূর্য প্রচণ্ড তাপ ছড়াচ্ছিল। আমি তখন ইউনিভার্সিটির কোচিংয়ের করার জন্য ঢাকাতে। সেদিন কেমিস্ট্রি টেস্ট এক্সাম ছিল। কোচিং থেকে বের হয়ে দেখি বাইরে অভি দাঁড়িয়ে আছে, পরনে মেরুন রঙের পাঞ্জাবি, হাত ভর্তি ডেইজি ফুল। আমি চমকে গেলাম, কেননা অভির এখানে আসার কথা ছিল না। ভাবতাম উনি হয়তো জানেনই না আমি ঢাকায় আছি। আমার কাছে আসলে আমি জিজ্ঞাসা করলাম, আরে অভি কেমন আছো? অভি হাসি দিয়ে বলল, ঢাকা আছো অথচ আমাদের বাসায় যাও না, তোমাকে পার্মানেন্ট আমাদের বাসায় নেওয়ার ব্যবস্থা করছি। ডেইজি ফুলগুলো আমার হাতে দিয়ে ব্যস্ত ভঙ্গিতে রাস্তা পার হয়ে একটা রিক্সা ডেকে নিয়ে এলো। তারপর আদেশের শিরে বলল, ওঠো। আমি চুপচাপ রিক্সায় উঠে বসলাম। অভি বলল, আজ বোধ হয় বৃষ্টি হবে। আমি শব্দ করে হাসলাম, বৃষ্টি হবে? ওহো, প্রচণ্ড রোদ। তোমার সমস্যা হচ্ছে? কোনো কিছু গভীর চোখে দেখো না? ওই যে মেঘ জমা শুরু করেছে, দেখো। আমি আকাশের দিকে তাকালাম, আসলেই অল্প অল্প মেঘ জমা শুরু করেছে। বললাম, হয়তো হতে পারে। আমি যদি টিপিক্যাল প্রেমিকের মতো তোমার কোমর জড়িয়ে ধরে গালে চুমু খাই, সুব্রতা তুমি কি রাগ করবে? অভির মুখে দুষ্টুমির হাসি। সিসি, এসব কি বলছো? তাছাড়া আমার প্রেমিক নাকি তুমি? অভি আলতো করে আমার নাক টেনে দিয়ে বলল, সামনে মসজিদটা পার হলেই একটু পরে কাজী অফিস। তোমার হাতে সময় যদি হয় 5টা মিনিট, এই 5 মিনিট হচ্ছে তোমার ভাববার সময়। সুব্রতা, তুমি আমাকে বিয়ে করবে কিনা?
যদি তুমি রাজি থাকো তাহলে এক্ষুনি বিয়ে করে নিব আমরা। আমি অবাক হয়ে বললাম, are you serious Abhi? Yes, I'm not joking. You take any decision, yes or no. But remember, if you miss this, you will never get the chance again. আমি অভির চোখের দিকে তাকালাম। তার চোখে সবসময় আমার জন্য স্নেহ ও মমতা দেখে এসেছি। অভিকে বিয়ে করলে আমাকে বাবা মা হয়তো কিছুটা বকবে, আপত্তি করবে না, কিন্তু অভির ফ্যামিলি কি মানবে? তাকে বললাম, আর ফ্যামিলি যদি না মানে তখন? অভি বলল, সেটা আমি দেখব, তোমার কাছে শুধু তোমার ইচ্ছে জানতে চেয়েছি। আমি ভাবলাম অভি হয়তো মজা করছে। আমিও শক্ত করে বললাম, হ্যাঁ করব বিয়ে। কাজী অফিসে ঢুকে অভি বলল, আমার ফ্রেন্ডদেরকে কল দিয়েছি, ওরা আসছে। 2.5 ঘন্টা বসে থেকে আমরা বিয়ে করলাম। আমরা ভীষণ নার্ভাস লাগছিল, একটা ঘোরের মধ্যে ছিলাম। কাজী অফিস থেকে বের হয়েই বললাম আমি হোস্টেলে যাব। ততক্ষণে ঝুম বৃষ্টি নেমেছে। অভি বলল, যাবে? বিয়ে হয়েছে বলে তোমায় আটকে রাখবো নাকি? You are free. বৃষ্টি কমুক, কোনো রেস্টুরেন্টে বসে দুপুরের খাবার খেয়ে নেই। আমি আপনার সাথে আর থাকতে চাই না, আপনি কোন ফাঁদে ফেলবেন? অভি হেসে বলল, ফাঁদে? তুমি অলরেডি পড়ে গেছো। একটা রিক্সা নিয়ে হোস্টেলে চলে আসলাম। ব্যাস, আর কোনো যোগাযোগ নেই। ডায়েরিটা বন্ধ করলাম, আর কিছু লেখা নেই এখানে। মীরা ডেকে বলল, অনেক রাত হয়েছে সুব্রতা আপু, ঘুমাবে না? আজ অনেক মজা হবে, সব কাজিনরা একসাথে ঘুমাবো। অনেকক্ষণ এপাশ ওপাশ করেও ঘুম আসছিল না। ইরা মীরা ঘুমিয়ে গেছে। শায়লা আমাকে বলল, সুব্রতা তোমার মাথায় হাত বুলিয়ে দেই। আমার উত্তরের অপেক্ষা না করে শায়লা আমার মাথায় পরম মমতার হাত বুলিয়ে দিতে লাগলো। বিছানায় বড় সড়ো ঘোমটা দিয়ে বসে আছি। অভির বিয়ে ক্যান্সেল হয়ে গিয়েছিল হলুদের দিন। হঠাৎ পাত্রীপক্ষ জানালো তাদের মেয়ের মত নেই, এ বিয়ে হবে না। অভির আম্মু রেগে গিয়ে বললেন, সবাইকে দাওয়াত দেওয়া শেষ, ঘরভর্তি মেহমান, এখন এরকম বিয়ে ভেঙে দিলে কেমনে হবে? অভির বাবা বললেন, বিয়ে হবে, অভির সাথে সুব্রতা মামনির বিয়ে হবে, তাহলে তো আর আমাদের কোনো সমস্যাই রইল না। অভির আম্মু শুরুতে রাজি হচ্ছিল না, পরে সবাই মিলেই তাকে কনভিন্স করে ফেলল। মীরা ফিক করে হেসে বলল, কন্যা বদল? ইরা পাশ দিয়ে বলল, কন্যা বদল না বধূ বদল? অভি রুমে ঢুকে বলল, তোমার জন্য একটা চিঠি দিয়েছে শায়লা। বুঝলাম না, এক ঘরে থেকে চিঠি চালাচালির কি আছে, যা বলার সামনাসামনি বললেই তো পারো। আমি অভির দিকে তাকালাম। বিয়ের দিনই সেই মেরুন রঙের পাঞ্জাবি পরা। অভি এসে চিঠিখানা আমার হাতে দিল। লেখা ছিল, সুব্রতাকে নতুন জীবনের শুভেচ্ছা। অবাক হচ্ছ, এক ঘরে থেকেও চিঠি দিলাম কেন?
ছোট্ট একটা গল্প বলবো বলে। অভি একদিন আমার হাত ধরে বলেছিল, জানো শাইলা, আমার একটা অভিযোগহীন মানুষ আছে। বছরের পর বছর সমস্ত অভিযোগ ভুলে সে নীরবে আমাকে ভালোবেসে গেছে। জীবন তো একটাই, এই মানুষটাকে একটা অভিযোগহীন জীবন না দিতে পারলে আমার গোটা জীবন অপূর্ণ থেকে যাবে। সেদিন বুঝেছিলাম অভি প্রচণ্ড ভালোবাসে আমাকে, অভি প্রচণ্ড ভালোবাসে তোমাকে। অভির বিয়ে ভেঙে যায়নি, বরং সে নিজেই ভেঙে দিয়েছে। সংসার জীবনে সুখী হও। আমি স্কলারশিপ নিয়ে ইউএসএ চলে যাচ্ছি, দোয়া করো আমার জন্য। চিঠি শেষ করে দেখলাম অভি রুমে নেই। ইরা মীরা রুমে ঢুকে বলল, ভাবি চলো ছাদে চলো। ছাদে কেন? সারপ্রাইজ আছে, গেলেই দেখতে পাবে। পুরো ছাদটা মোমবাতি দিয়ে সাজানো হয়েছে। হীরা মীরা আমাকে রেখে চলে গেছে। অভি বলল, দাঁড়িয়ে কেন, বসো। অভির পাশে আমি মাদুরে বসে পড়লাম। আমার কোলে মাথা রেখে অভি গিটারের সুরে গান তুলল, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়। আজ তো পূর্ণিমা না অভি, আমার আকাশে আজ পূর্ণিমা। জ্যোৎস্নার মতো তোমার ভালোবাসা আমাকে ভিজিয়ে দিচ্ছে। তুমি মুখে কখনো ভালোবাসি বলনি, কিন্তু তোমার চোখের ভাষা আমি পড়ে নিয়েছি সুব্রতা। মুখে বলতে হবে এমন কোনো নিয়ম নেই। অভি আবার গানে মনোযোগ দিল। আমার চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ঝরিয়ে পড়ছে। জীবন এত সুন্দর কেন?